নমস্কার আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব সূর্যদেব গতকাল অর্থাৎ ষোলোই জুলাই ষোলোই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ সিংহ রাশির অধিপতি সূর্য সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে অর্থাৎ ষোলোই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে আগামী এক মাস সূর্যদেবী কর্ক রাশিতে থাকবে সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নি আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি আপনার আত্মার কারক্র আত্মবিশ্বাস তপস্যা আপনার ডান চোখ আপনার ডান চোখ অর্থাৎ পিতা আমি দুটো চোখই বলছি কিন্তু চোখটা বেশি সূর্যদেব দেখে বাচকটা দেখে হচ্ছে চন্দ্র সুতরাং আপনার সরকারি চাকরি আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গোচকে চাকে ভালো থাকে গো আসে বা হাতে সিজে তাহলে কিন্তু আপনি সেই জায়গা রেজাল্ট পাবেন এবং আপনার এই সময় কি দেখা গেল এই যে সূর্যদেব আগামী এক মাস কর্ক রাশিতে থাকবে অর্থাৎ জলরাশিতে থাকবে তার জন্য কিছু কিছু রাশি কিন্তু সতর্ক থাকতে হবে এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে কোন কোন রাশির জন্য কিরকম বারো রাশি খেলে চলুন একটু ডেনে তুলা রাশি এই সময় কিন্তু সরকারি দিক দিয়ে আপনার লাভ হবে সরকারি আটকে থাকা সরকারি যোজনাতে লাভ হবে সরকারি যোজনা রিলেটেড যে প্রবলেমগুলো সেখান থেকে আপনি সাকসেস পাবেন বয়স্ক কোনো ব্যক্তির থেকে আপনার বাইরে কোনো গুরুজন বয়স্ক কোনো ব্যক্তি তাদের কাছ থেকে সাপোর্ট পাবেন যতটুকু পজিটিভ সাপোর্ট পাবেন সহযোগিতা পাবেন এবং পিতার সহযোগিতা পাবেন আপনার আপনার যে হার্টে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা কিন্তু আপনার একটু বেড়ে যেতে পারে আপনার হার্টের প্রবলেম কিন্তু বাড়তে পারে তুলাশি যে সাবধান আপনার যে প্রেশার ব্যাপারে সেগুলো অবশ্যই চেক আপ করে নেবেন আর্থিক যে একটা ডেভেলপ করবে শরীর সম্বন্ধে সচেতন খাদ্য খাদ্যের উপর কন্ট্রোল থাকবেন পদ প্রতিষ্ঠায় সম্মান বৃদ্ধি হবে পরিশ্রম যদি করতে পারেন তাহলে অর্থাৎ পরিশ্রম বাড়বে পরিশ্রম যদি করতে পারেন ল্যাথার্জি কাটে আপনাদের সাকসেস হবে এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম এর সাথে সাথে আমি কিন্তু পনেরো টু পনেরো অর্থাৎ পনেরোই জুলাই টু পনেরো আগস্ট সেটা ফলো করতে পারেন অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই টু মিন যে সূর্যের ট্রান্ত যেটা যদি ফলো করেন আপনাদের জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকচার অবরোধ আসছে নির্দিড়া কারোর সাথে গিয়ে দেখান তার কাছে হাতটা আগে দেখাবেন এবং হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না যে প্রপার হাতটা দেখে বিচার করতে জানে সুখাতে সূক্ষ্ম রেখা যে বলে বিচার যেতে তার কাছে গিয়ে আপনি প্রপার প্রেডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন আপনি এখানে বেড়ে আসতে পারবেন আর এই যে সূর্যগ্রহের টাউনজিপ সূর্যগ্রহের টাউনজিপ জলরাশিতে হয়েছে আগামী একটা মাস বারো রাশির প্রভাব এর ক্ষেত্রে আপনার বাস্তুর ক্ষেত্রেও কি প্রভাব সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বিস্তার প্রভাব বুঝতে পারবেন যদি বাস্তু ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় অবশ্যই নেগলিজেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা দেখে চেষ্টা করেন বাস্তু রেকটিভেশন করবেন নাহলে কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তবিক ঠিক আপনাদের সাপোর্ট দেবে না যাই হোক ভালো থাকবেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে এইট নাইন ওয়ান জিনিস সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সে ফোন করে অবশ্যই বুকিং করে নেবেন অবশ্যই ফিজটা লাগবে সেই ফিজ দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলতেন নমস্কার ভালো থাকবেন